আচ্ছা, চলুন এই মহাজাগতিক রহস্যের গভীরে ঢোকা যাক। এই যে আমাদের মহাবিশ্ব, এটা এত বিশাল আর এত পুরনো, তাহলে একে এত খালি বা শূন্য মনে হয় কেন? এই প্রশ্নটা নিয়েই আজকে আমাদের সব আলোচনা। ভাবা যায়, উনিশশো পঞ্চাশ সালে পদার্থবিদ এনরিকো ফার্মি লাঞ্চ করতে করতে বন্ধুদের সাথে গল্পছলে ঠিক এই প্রশ্নটাই করেছিলেন, সবাই কোথায়? আর এই একটা সাধারণ প্রশ্নই জন্ম দিয়েছিল বিজ্ঞানের সবচেয়ে বড় আর গভীর রহস্যগুলোর একটার। আর এটাই হল ফার্মি প্যারাডক্সের একেবারে মূল কথা। মানে একদিকে অঙ্ক কষে দেখলে মনে হয় মহাবিশ্বে প্রাণের ছড়াছড়ি থাকার কথা, কিন্তু অন্যদিকে আমরা যখন কান পেতে শুনি তখন শুধুই এক গভীর জমাট বাঁধা নীরবতা। আর এই অদ্ভুত বৈপরীত্যটাই বিজ্ঞানীদের যুগ যুগ ধরে ভাবিয়ে চলেছে। এই প্যারাডক্সটা ঠিকমতো বুঝতে হলে চলুন আগে সেই সব কারণ দেখি যা আমাদের ভাবতে বাধ্য করে যে এই মহাবিশ্বে আমরা মোটেও একা নই। আর সংখ্যাগুলো শুনলে কিন্তু সত্যি অবাক হতে হয়। সংখ্যাটা একবার দেখুন, এটা প্রায় অকল্পনীয়। আমাদের এই মহাবিশ্বে প্রায় দুয়ের পরে বাইশটা শূন্য বসালে যে সংখ্যাটা হয় ততগুলো তারা আছে। আর এর প্রত্যেকটা তারাই কিন্তু হতে পারে এক একটা নতুন সৌরজগতের কেন্দ্র। আর এখন তো আমরা এটা প্রায় নিশ্চিতভাবেই জানি যে মহাবিশ্বে গ্রহের কোনো অভাব নেই। হাজার হাজার গ্রহ যে ওইসব তারাদের চারপাশে ঘুরছে, এটা পরীক্ষিত সত্য। আর সেগুলোর মধ্যে অনেকগুলোই আবার এমন দূরত্বে আছে যেখানে প্রাণের বিকাশ হওয়াটা খুবই সম্ভব।
কিন্তু এত কিছুর পরেও, কয়েক দশক ধরে এত খোঁজাখুঁজির পরেও অন্য কোনো সভ্যতা থেকে আসা একটাও নিশ্চিত প্রযুক্তিগত সংকেত আমরা পাইনি। সংখ্যাটা হলো শূন্য। আগের দুটো স্লাইডের বিশাল বিশাল সংখ্যার পরেই শূন্যটা দেখতে কেমন অদ্ভুত লাগছে, তাই না? এত সম্ভাবনা, অথচ ফলাফল কিচ্ছু না।
তো এই যে মহাজাগতিক নীরবতা, এর পেছনে অনেকগুলো ইন্টারেস্টিং থিওরি আছে। চলুন সেগুলোকে কয়েকটা মূল ভাগে ভাগ করে দেখার চেষ্টা করি। ব্যাখ্যাগুলোকে আসলে মোটা দাগে দুই ভাগে ভাগ করা যায়। একদল বলেন বুদ্ধিমান প্রাণ জিনিসটাই একটা মহাজাগতিক অঘটন, যা সচরাচর ঘটেই না। আর অন্য দল মনে করেন, আরে না, তারা ঠিকই আছে, কিন্তু কোনো না কোনো কারণে আমরা তাদের খুঁজে পাচ্ছি না বা তাদের সাথে যোগাযোগ করতে পারছি না। এই যেমন ধরুন রেয়ার আর্থ বা দুর্লভ পৃথিবী হাইপোথেসিস। এই তত্ত্বটা বলে পৃথিবীতে বুদ্ধিমান প্রাণের বিকাশের জন্য এতগুলো কাকতালীয় ঘটনা একসাথে ঘটতে হয়েছে যে তা প্রায় অসম্ভব। যেমন আমাদের একটা বড় চাঁদ আছে, বৃহস্পতির মতো একটা রক্ষাকর্তা গ্রহ আছে, আরও কত কি, এই সব কিছুই নাকি পৃথিবীকে একটা মহাজাগতিক ব্যতিক্রমী জায়গা হিসেবে তৈরি করেছে।
কিন্তু যদি ধরে নিই যে প্রাণ মহাবিশ্বে খুবই সাধারণ একটা ব্যাপার, তাহলেও এই নীরবতার অনেক ব্যাখ্যা হতে পারে। যেমন ধরুন, দুটো সভ্যতার মধ্যে দূরত্ব এতটাই বেশি যে একটা মেসেজ যেতে আসতেই হাজার হাজার বছর লেগে যাবে, বা হয়তো তারা এমন প্রযুক্তি ব্যবহার করে যা আমরা ধরতেই পারি না। আবার এমনও হতে পারে তারা ইচ্ছে করেই লুকিয়ে আছে। চলুন এবার সবচেয়ে গভীর আর কিছুটা অস্বস্তিকর একটা ব্যাখ্যার দিকে নজর দেয়া যাক। এই ব্যাখ্যাটা প্রশ্নটাকে ঘুরিয়ে আমাদের, মানে মানবজাতির দিকেই তাক করে। এই তত্ত্বটা বলছে যে সাধারণ কোষ থেকে শুরু করে মহাকাশ চষে বেড়ানো একটা উন্নত সভ্যতায় পৌঁছানো রাস্তায় কোথাও একটা অদৃশ্য দেওয়াল আছে, একটা বিরাট বাধা, যাকে বলা হয় গ্রেট ফিল্টার। আর এই দেয়ালটা টপকানো প্রায় অসম্ভব। এই ছবিটা দেখুন, বিষয়টা পরিষ্কার হবে। একটা সভ্যতাকে অনেকগুলো ধাপ পার হতে হয়, তাই না? কিন্তু গ্রেট ফিল্টার হলো এমন একটা বাধা যা তাকে গ্যালাক্সি জুড়ে ছড়িয়ে পড়ার আগেই যে কোনো একটা ধাপে আটকে দিতে পারে, চিরদিনের জন্য। এই ফিল্টারটা হতে পারে কোনো প্রাকৃতিক বিপর্যয়, যেমন কোনো বিশাল গ্রহাণুর আঘাত, অথবা আরও ভয়ের ব্যাপার হলো এটা এমন কিছু হতে পারে যা একটা সভ্যতা নিজেই নিজের ওপর ডেকে আনে, যেমন পারমাণবিক যুদ্ধ বা লাগাম ছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তা। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? আমরা কি এরই মধ্যে সেই ভয়ঙ্কর ফিল্টারটা পার করে এসেছি, যার মানে হল বুদ্ধিমান প্রাণ সত্যি খুব বিরল আর আমরা তাদের মধ্যে অন্যতম? নাকি সবচেয়ে কঠিন পরীক্ষাটা, যেটা বেশিরভাগ সভ্যতাকে ধ্বংস করে দেয়, সেটা এখনও আমাদের ভবিষ্যতের পথে অপেক্ষা করছে? এই প্রশ্নটাই আমাদের শুধু ভিনগ্রহের প্রাণীদের নিয়ে ভাবতে বাধ্য করে না, বরং মানবজাতির ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে সেই দিকেও তাকাতে বাধ্য করে। আসলে শেষ পর্যন্ত এই যে মহাজাগতিক নীরবতার কারণ খোঁজা, এটা শুধু alien খোঁজার চেয়েও অনেক বড় একটা ব্যাপার। এটা আমাদের নিজেদের প্রজাতি, আমাদের সম্ভাবনা আর আমাদের টিকে থাকার লড়াই নিয়ে নতুন করে ভাবার একটা সুযোগ। আমরা এই মহাবিশ্বে একাই থাকি বা একদিন হয়তো আমাদের প্রতিবেশীদের খুঁজে পাব, যাই হোক না কেন, টিকে থাকার, কান পেতে শোনার আর এই মহাজাগতিক সংলাপে নিজেদের একটা যোগ্য কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠা করার দায়িত্বটা কিন্তু পুরোপুরি আমাদেরই।